গত বছর হারলি তোরা, এ বছরও হারবি তোরা, পরের বছরও হারাবো তোদের। সামনে তোদের বাপ সবুজ সংঘ ক্লাবের ছেলেরা দাঁড়িয়ে আছে।
পক পক করিস না, তোদের দেখেই লাগছে ডাকাত। আমাদেরকে টাচ করার নাই তোদের অকাত।
প্রজ্বলিত হল দীপ, বন্দিত হলেন মা, পদার্পণ করলেন মা ধরাধামে। আহ্বান জানানো হলো মাকে সুমধুর সঙ্গীতে।
নমস্কার বন্ধুরা, welcome to Purba Medinipur Panskura Gogras Bagicha Ghoshal বাড়ির মাঠে সবুজ সংঘ ক্লাবের পরিচালনায় আগামী ছয়ই অক্টোবর সর্বজনীন শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী মায়ের পূজার উপলক্ষে তাই সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ও আগামী ছয়ই অক্টোবর প্রশাসনের মাধ্যমে মায়ের ঘটক ও পূজা অর্চনা। আগামী সাতই অক্টোবর দুপুর তিনটায় ঢালাই বল প্রতিযোগিতা।
শুরু হলো টুর্নামেন্টের।
ও আগামী আটই অক্টোবর সন্ধ্যা ছটায় থাকছে লক্ষ্মী সাজো প্রতিযোগিতা।
পক্ষ থেকে আরম্ভ করেছি। অভিভাবক মণ্ডলীদের জন্য জানিয়ে রাখছি, আমাদের বিচারক মণ্ডলীগণ।
ও আগামী নয়ই অক্টোবর সন্ধ্যা ছয় ঘটিকায় সর্বসাধারণ নৃত্য প্রতিযোগিতা। ও আগামী দশই অক্টোবর রাত্রি দশ ঘটিকায় থাকছে কলকাতার এক ঝাঁক শিল্পী ইউটিউব ফেমাস সিঙ্গার।
নমস্কার, আমি আপনাদের সকলের প্রিয় শ্রীতমা।
নমস্কার, আমি সৌরদীপ্ত, আমি আসছি আগামী দশই অক্টোবর।
হ্যালো, আমি সঞ্চয়, তোমাদের প্রিয় জয়ী সিরিয়ালে ইরাবতী।
নমস্কার, আমি আপনাদের প্রিয় সঙ্গীত শিল্পী রাজেশ।
আর এই প্রদীপ আপনাদের নাচাতে ছয়ই অক্টোবর রোড শো করে পার্শ্ববর্তী গ্রাম কাঁপাতে আসছে সন্তু সাউন্ড প্রেজেন্ট করা গাছিয়া থেকে।
और कहते हैं, अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।
बेटा, मैं जिस महफिल में कदम रख दूं वहां और डीजे वालों का किस्मत फूट जाता है। और जिस गली, जिस नुक्कड़ और जिस चौराहे से मैं गुजरता हूँ वहां लोगों के घरों का कांच टूट जाता है।
Presenting by Pradeep Creation.